সাকিব জাহানের ধানচাষ দেখে এলাকার অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন তার এ সকল উচ্চ ফলনশীল চিকন।
প্রধান শিক্ষক, যামিনীপাড়া বর্ডার গার্ড উচ্চ বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। আমি শুধু এত দূর থেকে আসছি আমার বন্ধু সাকিব জাহানের ধান চাষটা পরিদর্শন করার জন্য। তো আমি এখানে এসে ধান খেতে এসে আমি একেবারে অবাক হয়ে গেলাম যে এখানে এদিকে আছে চায়না ধান আর এগুলো হচ্ছে ফাতেমা ধান। এই যে বিভিন্ন প্রজাতির ধান চাষ করেছে। তো আমাদের তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন জেলায় কিন্তু আমাদের উপজাতি ভাইরা, বাঙালি ভাইরা বিভিন্ন চাষাবাদ করে থাকেন। কিন্তু আমি ওখানকার স্থানীয় বাসিন্দা হিসেবে যতটুকু দেখলাম, সনাতন পদ্ধতির চাষ করার কারণে সেরকম একটা লাভবান আমাদের কৃষক ভাইয়েরা হচ্ছেন না, এবং কি বিভিন্ন পোকামাকড়ে ধান নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু উন্নত জাতের ধান যদি তারা এই ধরনের চায়না ধান এবং ফাতেমা ধান, এই ধরনের ধানের বীজ সংগ্রহ করে যদি আমাদের তিন পার্বত্য জেলার যে সমস্ত উর্বর জমিগুলো রয়েছে সেগুলোতে যদি চাষাবাদ করা হয়, আমি মনে করি তারা আরও অধিক লাভবান হবেন এবং দ্বিগুণ লাভবান হবেন।